নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওতে প্রচুর আপডেট কিন্তু দিতে চলেছি। এই ভিডিওতে অনেক আপডেট তোমরা পেয়ে যেতে চলেছো। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি। এই ধরনের আপডেট পেতে চাইলে অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে মুম্বাই সিটি এফসিকে নিয়ে। তো বন্ধুরা মুম্বাই সিটি এফসি এবারের আইএসএল এর কাপ উইনার, তারা কিন্তু একসাথে সাতজন প্লেয়ারকে বিদায় জানালো। সাতজন প্লেয়ারের মধ্যে বিদেশি ছিল জেকুব, তারপর গুরকিরত সিং, মোহাম্মদ নওয়াজ, ভাস্কর রয় গোলকিপার, রাউলিং বর্জেস, তন্ডম্বা সিং এবং নাওচা সিং। তো সবাইকে কিন্তু বিদায় জানালো। এই সাতজন প্লেয়ারকে কিন্তু বিদায় জানিয়ে দিল মুম্বাই সিটি এফসি। তো এইটাই হচ্ছে ব্যাপার। এছাড়া একজন বিদেশির সাথে চুক্তিও বাড়িয়ে নিল, যার নাম হচ্ছে তিরি। তো শোনা গিয়েছিল এই মরশুমের, মানে যখন আইএসএল এর ফাইনাল যখন হয়েছিল তখন কিন্তু শোনা গিয়েছিল তিরি কিন্তু বেঙ্গালুরুর সাথে অ্যাডভান্স স্টেজের কথাবার্তা চালাচ্ছে এবং ফাইনালে কাপ জেতার পর পুরোপুরি কিন্তু সব কিছুটাই বদলে যায়। তখন থেকে কিন্তু খবর আসতে থাকে যে তিরি তিনি কিন্তু মুম্বাই সিটির সাথেই চুক্তি বাড়িয়ে থেকে যেতে চলেছেন। তো বর্তমানে যে আপডেট রয়েছে তিরির সাথে কিন্তু চুক্তি বাড়িয়ে নিয়েছে, ডিল ডান করে ফেলেছে মুম্বাই সিটি এফসি। এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে বেঙ্গালুরু এফসি তাদের দুজন বিদেশি স্লাভকো দামজানোভিচ এবং অলিভার ড্রস্ট দুজনকেই কিন্তু রিলিজ করে দিয়েছে, thank you জানিয়ে দিয়েছে। তো স্লাভকো দামজানোভিচ মোহনবাগানে যে ধরনের পারফরমেন্স দিয়ে গিয়েছিলেন তার ওয়ান পার্সেন্টও তিনি কিন্তু নীল জার্সি গায়ে চাপিয়ে দিতে পারেননি বেঙ্গালুরু এফসিতে। সেই কারণে কিন্তু তাকে বিদায় জানিয়ে দিল অলিভার ড্রস্ট এবং স্লাভকো দামজানোভিচকে thank you জানিয়ে দেওয়া হলো। এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে চেন্নাইন এফসির স্ট্রাইকার কর্নর শিল্ডস, তার সাথেও কিন্তু চুক্তি বাড়িয়ে নিল চেন্নাইন এফসি। তো এইরকম খবর আগেই ছিল, ওয়েন কোয়েল কিন্তু তাকে রেখে দিতে চলেছিল, এরকম খবর আগেই অনেক দিন আগেই তোমাদেরকে আমি জানিয়েছিলাম। তো সেই রকমই সেই খবরে সিলমোহর পড়ে গেল, কর্নর শিল্ডের সাথে চুক্তি বাড়িয়ে নিল কিন্তু চেন্নাইন এফসি। এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি, তোমরা রোজই প্রায় এই কোশ্চেনটা করছো যে দাদা যেহেতু কিয়ানকে ছেড়ে দেওয়া হলো তাই ছান্তের পিছনে কি অল আউট যাবে মোহনবাগান? তো দেখো বন্ধুরা, এই মরশুমে দাঁড়িয়ে মোহনবাগান কিন্তু এই ছান্তের ওপর খুবইভাবে ইন্টারেস্ট শো করছে। আর তোমাদের সাথে আমি একাধিকবার আলোচনা করেওছি এটা যে যেহেতু এসিএল টু এর মঞ্চে খেলতে নামবে মোহনবাগান, সেহেতু কিন্তু মোহনবাগান যেমন শক্তিশালী ফার্স্ট ইলেভেন করতে চাইছে সেই রকম কিন্তু রিজার্ভ বেঞ্চটাও করতে চাইছে। আর ছান্তে তো একদমই ফার্স্ট ইলেভেনের প্লেয়ার, সেটা তোমরা বলতেই পারো। এবার ব্যাপার হচ্ছে ছান্তের ওপর কিন্তু খুবইভাবে ইন্টারেস্ট শো করছে মোহনবাগান, তাকে দলে নিতে চাইছে। তবে হ্যাঁ, এখনও অবধি কিন্তু অল আউট ঝাঁপায়নি মোহনবাগান। মোহনবাগান আগে নিজেদের কোচ স্থির করবে, তারপরে কিন্তু তারা নতুন প্লেয়ার সইয়ের দিকে যাবে নতুন করে আর কি। তো তোমাদেরকে আমি কালকের বিকেলের ভিডিওতেই জানিয়েছিলাম যে যেহেতু মোহনবাগানে হাবাস জামানা শেষও হতে পারে আবার থাকতেও পারে, সেই ব্যাপারটা নিয়ে তোমরা জানতে চাইলে গতকালকে সন্ধ্যার ভিডিওটা গিয়ে একবার দেখে নিতে পারো। তো এখন নতুন কোচের ওপর নির্ভর করছে ছান্তের পিছনে অল আউট যাবে কিনা মোহনবাগান। তবে ছান্তের ওপর কিন্তু খুবইভাবে ইন্টারেস্ট শো করছে মোহনবাগান।
তো এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা একজন বিদেশিকে নিয়ে এবং একজন হাই প্রোফাইল বিদেশিকে নিয়ে, যিনি হচ্ছেন চৌত্রিশ বছর বয়সী Spanish centre back Andreu Fontas. তো অ্যান্ড্রিউ ফন্টাস হচ্ছেন একজন চৌত্রিশ বছর বয়সী স্প্যানিশ সেন্টার ব্যাক, যার মার্কেট ভ্যালু তিন দশমিক ছয় কোটি টাকা। বর্তমানে তিনি এমএলএস এর ক্লাব কানসাস সিটি এফসিতে তিনি কিন্তু যুক্ত রয়েছেন। তো এই প্লেয়ারটির সাথে কিন্তু তার বর্তমান ক্লাবের চুক্তি রয়েছে দু হাজার চব্বিশের একত্রিশে ডিসেম্বর অবধি। এবং এই প্লেয়ারটির প্রোফাইল যদি তোমরা দেখো, বার্সা আন্ডার নাইনটিন দল থেকে তিনি কিন্তু উঠেছিলেন, তারপর তিনি বার্সেলোনাতেও খেলেছেন, মানে লা লিগাতে খেলেছেন এবং বার্সেলোনাতে খেলেছেন, এইটাই হচ্ছে সবথেকে বড় কথা। তো এই প্লেয়ারটির ওপর কিন্তু বর্তমানে দাঁড়িয়ে ইন্টারেস্ট শো করছে ইস্ট বেঙ্গল ম্যানেজমেন্ট এবং ইস্ট বেঙ্গল ম্যানেজমেন্ট তাকে কিন্তু দলে নিতে চাইছে। তো দেখো, যেহেতু ডিসেম্বর মাস অবধি তার কিন্তু চুক্তি রয়েছে, তাই তাকে নিতে গেলে একটা ট্রান্সফার ফি দিয়ে নিতে হবে, কিংবা তিনি যদি নিজে থেকেই চুক্তি ভেঙে আসতে চান সেইটা আলাদা ব্যাপার। তো বর্তমানে দাঁড়িয়ে এই ডিলটার হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে, আবার নেই, মানে মাঝামাঝির ব্যাপার আর কি, যে তিনি কি এমএলএস এর ক্লাব ছেড়ে আসবেন সেটা এখন দেখবার বিষয়। তো দেখা যাক, পরবর্তীকালে কোনো রকম কনফার্মেশন এলে আমি তোমাদের জানাবো। তবে ইন্টারেস্ট শো করেছে এইটা কিন্তু একদমই মিথ্যে নয়, এটা একদমই সত্যি কথা। এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে পাঞ্জাব এফসি তাদের গ্রিসের কোচ স্টাইকোস ভার্গিটিসের সাথে সমস্ত সম্পর্ক ছিন্ন করতে চলেছে এবং তারা কিন্তু তাদের এই কোচকে বিদায় জানাতে চলেছে। তো I league champion coach তাকে কিন্তু বিদায় জানাচ্ছে পাঞ্জাব এফসি। তো দেখা যাক পাঞ্জাব এফসির নতুন কোচ কে হন। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।